কৈলাশহর পুরপরিষদের অধীনে বিভিন্ন এলাকার বর্জ্য পদার্থ পাইতর বাজার মোটরস্ট্যান্ড এলাকায় ফেলার কারণে প্রতিনিয়ত রাতের অন্ধকারে অগ্নিসংযোগ করার ফলে পরিবেশ দূষিত হচ্ছে বলে এমনই অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়রা জানান, ওই বর্জ্য পদার্থের মধ্যে প্রতিদিনই অগ্নিসংযোগ করা হচ্ছে, এতে করে বিষাক্ত ধোঁয়া বের হয়, যার ফলে ঘরে থাকাই মুশকিল হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। তাই তারা আবেদন করেন যাতে অবিলম্বে এই স্থানে বর্জ্য পদার্থ ফেলা বন্ধ করে, নতুবা অগ্নিসংযোগ বন্ধ হবে না, যার ফলে স্থানীয়দের অসুখ বিসুখে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্থানীয়দের আরও অভিযোগ যে আজ সন্ধ্যাবেলা সেই আবর্জনা স্তূপের মধ্যে কে বা কারা অগ্নিসংযোগ করে দেয়, যার ফলে ব্যাপক আগুন ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পরবর্তীকালে খবর পাঠানো হয় কৈলাশহর অগ্নি নির্বাপক দপ্তরকে। ঘটনাস্থলে দ্রুত ছুটে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। নিজস্ব প্রতিনিধির report, Rtv Tripura.
কি সমস্যা?
সমস্যা হইলো আমরা কৈলাসহর কালীপুরের 13 নম্বর ওয়ার্ডের অন্তর্গত হইলো আমরা পাইতুরবাজার মোটর স্ট্যান্ড। তো রিসেন্ট কিছুদিন ধরে দেখা যাইতেছে যে মিউনিসিপ্যালিটির সব জাবলাগুলো আনিয়ে আমরা মোটর স্ট্যান্ডের পিছনে মানে ডাম্পিং করা হইতেছে। তো অ্যাকচুয়ালি তো আমরা কৈলাসহরের dumping station motor স্ট্যান্ডের পিছনটা না, তো এই জায়গাটা ডাম্পিং করা হইতেছে, তারপর কে বা কারা এটার মধ্যে আগুন লাগাইয়া দিতেছে। এতে আমরা আশপাশের পরিবেশটা প্রচণ্ড দূষণ হইতেছে। এমনকি আমরা এই যে পাইতুর বাজারে যারা হাঁটা চলা করতেছি তারাও মানে শ্বাস প্রশ্বাস নিলে শুধু প্লাস্টিক পুরা গন্ধটা উঠতে হইতেছে। এতে পুরো আমরা পরিবেশটা পুরা দূষণ হইতেছে। যেমন ছোট বাচ্চারা আছে বা অনেক বয়স্করা আছে, তখন এই শ্বাস প্রশ্বাস নিয়ে তো তারা হার্টের সমস্যাও হইতে পারে। তো সবার কাছে অনুরোধ যে আমরা এই ডাম্পিং স্টেশন যেহেতু আছে অন্য জায়গাতে, তো এই জায়গাতে ডাম্পিং করিয়া শুধু শুধু মানে আগুন জ্বালায় পরিবেশটা যাতে দূষণ না করা হয়।
আজকে কিভাবে আগুন লাগছিল এটা?
কে বা কারা লাগাইছে, তো আমরা পরবর্তী সময়ে যেহেতু দূষণ করতেছে কন্টিনিউ, তো ফায়ার সার্ভিসকে আমরা ফোন করে কইছি যে আপনারা একটু নিভাইয়া যান যাতে মানে দূষণটা হয় না আর কি।
এরপরে ফায়ার সার্ভিস আইছে। হ্যাঁ, এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি যে ডাম্পিং স্টেশন ডাম্পিং করা হোক, মোটর স্ট্যান্ডের পিছনে ডাম্পিং করিয়া মানে আমরা পরিবেশটা যাতে দূষণ না করা হয়।
আপনি কি আপনি কি গাড়ি চালক?
হ্যাঁ। না, আমি প্রাইভেটে মোটর স্ট্যান্ডে প্রাইভেটের মানে সেক্রেটারি আর কি।
আপনার নাম?
রূপায়ণ দত্ত।
ঠিক আছে।